আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, হে ইব্রাহিম, তুমি মুসলমান হয়ে যাও। যিনি এমন এক নবী ছিলেন খলিলুল্লাহ, তিনি আগেও মুসলমান ছিলেন, আবার আল্লাহ বলেন তুমি মুসলমান হও। তার মানে কি? পরিপূর্ণ দ্বীন ইসলামে ঢোকার কথা আল্লাহ তাআলা হযরত ইব্রাহিমকে নির্দেশ দেন। আজকে আমরা নাম কি হচ্ছে মুসলমান, মুসলমান দাবি করি, আমরা হলো বংশীয় মুসলমান। আসলে এই মুসলমানের কথা আল্লাহ বলে নাই, শুধু মুসলমান মুখে স্বীকার করলাম, ঈমান একটা ফরম। শুধু ইসলামের ভিতরে প্রবেশ করার জন্য ঈমান একটা ফরম। ভর্তি ভর্তি হওয়ার পর ভিতরে যত কাজকর্ম আছে সমস্ত কাজকর্ম গুলোকে মেনে নেওয়া, অক্ষরে অক্ষরে পালন করার নাম হল ইসলাম। কাজে আমরা নাম কি হচ্ছে মুমিন, আমরা মুসলমান, কিন্তু আসলে প্রকৃতভাবে আমরা মুসলমান না। আল্লাহ তাআলা ইব্রাহিমকে ডাক দিয়ে বলেন, আসলিম, হে ইব্রাহিম, তুমি মুসলমান হয়ে যাও। আল্লাহ তাআলার নির্দেশে ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, ক্বালা রাব্বি আসলিম, ও আল্লাহ, আমি মুসলমান হয়ে গেলাম। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ ডাক দিয়ে আল্লাহর নির্দেশে বলেন, আল্লাহ, আমি মুসলমান হয়ে গেলাম। তার মানে কি? ইব্রাহিম আলাইহিস সালাম পূর্বেও মুসলমান ছিল, পরেও মুসলমান ছিলেন। তার মানে উম্মতকে বুঝালেন, দুনিয়ার কোন মাখলুকের ষড়যন্ত্রের ভয়ে নিজেকে এক চুল পরিমাণ নিজেকে ইসলাম থেকে কোনো অবস্থাতেই নিজেকে অমুসলিম ঘোষণা দেওয়া যাবে না, ইসলামের কোনো ইসলামের অনৈতিক কোনো কাজ করা যাবে না। সর্ব হালতে ইসলামের কাজ আমাকে আপনাকে করে যেতেই হবে। কোনো অবস্থাতেই অনিসলামিক কোনো কাজ করা আমার আপনার জন্য সুযোগ নেই। কাজী বলতেছে মুসলমান না হয়ে মরো না। আজকে আমাদের এক শ্রেণীর যুবক যুবতী আমাদের চলাফেরা দেখলে মনে হয় যে আমরা মরব না, আমাদের মরণ আসবে না। অথচ মরণ এমন একটি হুকুম নির্দেশ, নাস্তিক বলেন আস্তিক বলেন সকল মানুষটা বলতে বাধ্য, স্বীকার করতে বাধ্য যে দুনিয়ার কোনো মানুষ দুনিয়াতে বাঁচতে পারবে না, কেহ আগে কেহ পরে। মরণ থেকে বাঁচিয়ে কেউ পালিয়ে বাঁচতে পারবে না।
আমাকে আপনাকে মরণের স্বাদ গ্রহণ করতেই হবে। নাস্তিক বলেন, আস্তিক বলেন, কেহ এই মরণ থেকে বাঁচার সুযোগ নাই। এই জন্য অনেক যুবক ভাইরা, তাদেরকে যদি বলা হয় ভাই নামাজ পড়েন না কেন, হুজুর মাত্র শুনলাম আমি বাইশ পঁচিশের যুবক, বয়স হয়েছে নাকি? আমার তো চল্লিশ, আমি একটা বয়সে আসবে, আমি দাঁড়িয়ে রাখবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নেব। ও ভাই, তোমার কাছে কি আজরাইল আগে কোনো চিঠি পাঠাইছে কিনা? তোমাকে আমি চল্লিশ বছর হলে তোমার হায়াতের নামক সেই মূল্যবান সম্পদকে আমি কিনে নেব। আমি কি তোমার কাছে আজরাইল, যুবক ভাই, তোমার কাছে কি আজরাইল কোনো চিঠি পাঠাইছে কিনা যে তোমার বয়স যখন চল্লিশ বছর হবে তারপর তোমাকে মরণ করতে হবে, তোমার কাছে আজরাইল আসবে। ও যুবক, যখন ভাই বোন তুমি নামাজ পড়ো, তাদের ভিতরে একটা অনুভব এসে যে আমি তোমার যুবতী, আমার বয়স হবে মাত্র বিশ বাইশ, এখন কি আমার নামাজ পড়ার বয়স হয়েছে কিনা? না না না, ও যুবতী বোন, না, তুমি তো জানো না তোমার মরণ কবে হবে, কখন হবে। ইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। যখন কারো মরণের পরোয়া চিঠি এসে যায়, তখন কারোর জন্য এক সেকেন্ড পরোয়া করবে না, এক সেকেন্ড দেরি করবে না। লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। এক সেকেন্ড আগেও হবে না মরণ, তার এক সেকেন্ড পরেও হবে না। যথারীতি সময় মতো আজরাইল আলাইহিস সালাম আসবে। এমন যদি তুমি মরণ থেকে পালিয়ে মৃত্যু থেকে পালানোর চেষ্টা করো, বাঁচতে পারবে না। সূরা জুমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। বলুন বলে দেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, হে যুবক, হে যুবক, আল্লাহ তাআলা আল্লাহ নবীকে নির্দেশ দিয়ে বলতেছেন, হে বলে দেন, ইন্নাল মাউতাল্লাযী, নিশ্চয়ই মরণ। আল্লাহ যে মরণ থেকে তুমি পালিয়ে বেড়াও, যে মরণ থেকে তুমি বাঁচার জন্য চেষ্টা করো, ফাইন্নাহু মুলাকীকুম, অবশ্যই মরণ তোমাকে গ্রাস করবে, তোমাকে পেয়ে বসবে। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি। সুদূর তুমি আকাশ পানে পালিয়ে যথাই লাগাও সিঁড়ি। ও বোন, ও আমার ভাই, মরণ আমরা যতই পালিয়ে না কেন, সুদূর আকাশে যদি আমরা সুদূর এক বাসা তৈরি করি না কেন, যদি আমি মাটির গভীরে আন্ডারগ্রাউন্ডের কোন বাংকার বাড়িও যদি থাকি না কেন, যেমন নেতানিয়াহু এখন সে মরণ থেকে বাঁচার জন্য বাংকারে গিয়ে আশ্রয় নেয়, কিন্তু একদিন যখন তার মরণের ডাক এসে যাবে, দুনিয়ার কোন শক্তি তাকে বাঁচতে বাঁচাতে পারবে না, দুনিয়ার কোন স্যাটেলাইট, দুনিয়ার কোন কৌশল, দুনিয়ার কোন শক্তি তাকে বাঁচাতে পারবে না। এটা ঐতিহাসিক সাক্ষী। নমরুদ, ফেরাউন, হামান, কামান, আবু জাহেল, উতবা, সাইবা, দুনিয়ার পরাশরী যারা ছিল, আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিতেছেন, মরণ আসার আগে আমাকে মুসলমান হয়ে মরতে হবে। ও মা, আমাকে আপনাকে এখনই মরণের জন্য প্রস্তুত নিতে হবে। সবসময় আমাকে মরণের ফিকির করতে হবে। মরণকে আমার সবসময় নিজের আপন মনে করতে হবে যে আমি এখনই মরে যাব, আমি কিভাবে মরব। কাজে মন থেকে পালানোর সুযোগ নাই, শুধু গিয়েও আমি বাঁচতে পারবো। সূরা নিসার আটাত্তর সাতাত্তর আয়াতে আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, তুমি দুনিয়ার জমিনে আকাশ পানে, নদীর গভীর, জমিনের গহীন গভীরে যেখানে তুমি আশ্রয় নাও না কেন, পেয়ে বসবে আজরাইল তোমার তোমার প্রাণ হরণ করবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত আইনামা তাকুনু, ইউদরিকুমুল মাউত, মরণ তোমাকে ধরবে, আজরাইল প্রাণটাকে কেড়ে নিবে। তুই শুধু অট্টালিকা, কাচের গ্লাসে, কাচের দ্বারা একটা অট্টালিকার ভিতরে তুমি থাকো না কেন, ওখানেও তোমার মরণ হবে, মরতেই হবে। আগেকার জমানার একটা নারী, তার ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি তার বিখ্যাত কিতাব ইবনে কাসির গ্রন্থের তাফসীরের মধ্যে দিয়ে লিখেছেন, একটা নারী ছিল, নারী তার গোলাম ছিল। যখন তার প্রসব বেদনা শুরু হয়ে গেল, তার গর্ভে সন্তান জন্ম নিল একটা নারী। ওই গোলামটা দৌড় দিয়ে আগুন আনার জন্য বের হয়ে গেল। বের হওয়া যাওয়ার পরে পথিমধ্যে একটা মুরব্বী একটা দরবেশের সাথে সাক্ষাৎ। যখন ওই মুরব্বী বুড়ার সাথে সাক্ষাৎ হওয়ার পর মুরব্বী ডাক দিয়ে বলতেছেন, হে যুবক, তুমি কোথায় যাচ্ছ? তোমার কি সন্তান জন্ম দিয়েছে? তখন ওই যুবক ডাক দিয়ে বলল, আমার মনি একটা কন্যা সন্তান জন্ম দিয়েছে। মুরব্বী ডাক দিয়ে বলল, এ যুবক, তুমি যার জন্য আগুন আনতে যাচ্ছ, তুমি কি জানো ওই কন্যা সন্তান যখন সে বড় হবে, সে একশো পুরুষের সাথে জিনা করবে? এই কথা বলার সঙ্গে সঙ্গে শুধু তাই না, আরো শুনে রাখো, যখন তাকে যখন একশো একশো পুরুষের সাথে জিনা করবে, তারপর একটা সময় যখন সে বেঁচেও যাবে, পরে আবার কাছে সে বিবাহ করবে, যে স্বামী এক অট্টালিকা তৈরি করবে, একটা গ্লাসের অট্টালিকার ভিতরে যখন সে মরণ থেকে বাঁচার জন্য চেষ্টা করবে, তখন ওই নারী একটা মাকড়সার মাধ্যমে মরণ হয়ে যাবে। ওই যুবকের সঙ্গে ওই নারী আগুন আনা তো দূরের কথা, একটা ছুরি নিয়ে ওই কন্যা সন্তানের পেটটাকে ফেলে দিল। ফেলে দেওয়ার পর এখন সে চিন্তা করলো, আমি তাকে মারলাম, ওই মুরব্বীর কথা শুনে ওই তাকে মারলাম, হয়তো সে মরেছে, আমি তো তার কোন সাক্ষী নাই, মানুষ যদি আমাকে ধরে তুমি তাকে কেন মারলে, তখন আমার কি জবাব হবে? কাজী ওই যুবক দৌড়িয়ে বাইরে এসে ওই মুরব্বীর সাথে সাক্ষাৎ করার জন্য যখন আসলো, তখন দেখলো ওই মুরব্বী আর এখানে নাই, উধাও হয়ে গেছে। ওই যুবক চিন্তা করলো, যদি আমি থাকি মানুষ আমাকে ওই সন্তানকে, শিশুকে হত্যা করার অপরাধে আমাকেও হত্যা করে ফেলবে। কাজী সে এই এলাকা ছেড়ে শত শত মাইল দূরে চলে গেল এবং তার উপার্জন একটা পর্যায়ে সে বড় হলো, আর তার উপার্জন করতে করতে সে কোন সম্পদের মালিক হওয়ার পর তার বাড়িতে একটা অট্টালিকা বিল্ডিং তৈরি করলো। তখন তার বয়স হলো বিবাহের বয়স। বয়স হওয়ার পর তখন তার পরিবারকে জানালো, আমি বিবাহ করব, সমাজের সবচেয়ে সুন্দরী রমণী নারী আছে সুপুষী, তাকে আমি বিবাহ করব, তোমরা আমার জন্য পাত্রী দেখো। তখন তার পরিবার তার জন্য সুন্দরী একটা রমণী খুঁজতে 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 ওই যে যে কন্যাকে সে হত্যা করলো, ওই কন্যাকে বিয়ে বসলো। এদিকে ওই কন্যার মা তাকে ছুরির আঘাত করলো, আঘাতের কারণে তার পেটের নাড়ি ভুঁড়ি সব কিছু বের হয়ে এলো। বের হয়ে যাওয়ার কারণে ওই মা তার কন্যার পেটে নাড়ি ভুঁড়ি দিয়ে সে নিজ হাতে সেলাই করলো। আল্লাহ তাআলা যাকে আল্লাহ মারে সে তাকে বাঁচাবে কে, আর যাকে বাঁচাবে অর্থাৎ রাখা মারে কে, আল্লাহ যাকে হায়াত দেন তার কোনো মরণ নাই, আর আল্লাহ যাকে নিয়ে নেবেন তার সমস্ত চিকিৎসা বাঁচাতে। শুধু ওই নারী নিজ হাতে সুই দিয়ে সেলাই করলো, তাকে সুস্থ করলো। সুস্থ করার পর একে একে সে আস্তে আস্তে বড় হলো, সমাজের সবচেয়ে সুন্দরী নারী হিসেবে সে খ্যাতি লাভ করল। যখন ওই যুবক বিবাহের জন্য যখন মেয়ে খুঁজতেছিল, পরিবার মেয়েকে সুন্দরী ভেবে তাকে বিবাহের প্রস্তাব দেওয়া হলো। বিবাহের মধ্যে এক পর্যায়ে দুজনের বিবাহের কাজ শুরু হলো, বিবাহ সম্পাদন হলো। বাসর রজনীতে ওই কন্যা স্বামীর ইতিহাস জানার জন্য স্বামীকে তার কি পরিচয়, বাসর রাতে যখন একে অপরের কথোপকথন ডাক দিয়ে বলল, আমি এমন এমন কাজ, আমি একটা নারীর গোলাম ছিলাম, তার তার গোলামের কারণে আমি তার কন্যা সন্তান জন্ম নেওয়ার কারণে আমি ওই কন্যা সন্তানকে পেট ফেলে আমি এলাকা ছেড়ে দিয়ে আমি দূর অঞ্চলে চলে গেলাম। দূরে চলে যাওয়ার পর আমার কামাই ব্যবসা বাণিজ্য করতে করতে আমি প্রচুর সম্পদের মালিক হলাম, প্রচুর সম্পদের মালিক হলাম, আমি অট্টালিকা তৈরি করলাম। এক পর্যায়ে তোমার বিয়ের প্রস্তাব দিল, এরপরে তোমার সাথে আমার বিবাহ হলো। তখন ওই নারী ওই স্বামীর কথা বলল, আমার স্বামী, যে নারী আপনি পেট ফেলে সেই নারীটা হলাম আমি, আমি হলাম ওই নারী। তখন ওই যুবক স্বামী তার ভিতরে কৌতূহল জাগলো, আমার তো আরো কথা জানার বাকি আছে, যদি তুমি সেই নারী হয়ে থাকো তাহলে তুমি বলো, তোমার তো তোমার তো ভবিষ্যৎবাণী করেছিল যে তোমার তুমি নাকি একশো গোলাম একশো পুরুষের সাথে তুমি চরিত্রহীনা হবে, তোমার চরিত্র নষ্ট করবে, তাহলে তুমি বলো তোমার সেই কথাটা। তখন ওই তার সেই কথা শুনে সে চিন্তা করলো, যদিও সে আমার পূর্বের কথা জেনে গেছে, তাহলে এটা তো জেনে যাবে, তাই লুকায় রেখে লাভ নাই। কাজে ওই রমণী ওই নারী স্ত্রী তার স্বামীর সাথে বললো, হ্যাঁ হ্যাঁ আমি সেই নারী অসংখ্য আমার চরিত্র হয়েছি। তখন স্বামীকে আরেকটা ভবিষ্যৎবাণী করলো, তুমি সুন্দর রমণী রূপসী, তোমার একটা ভবিষ্যৎবাণী হলো। আপনি আমাকে ভালোবাসেন তাহলে আমার জন্য একটা প্রাসাদ তৈরি করুন। স্বামী তার স্ত্রীকে আরাম আয়েসে তার প্রাণ বাঁচানোর জন্য এমন একটা প্রাসাদ তৈরি করলেন, চতুর্দিকে গ্লাসে মোড়া একটা নিরাপত্তার একটা প্রাসাদ তৈরি করেন, যেখানে কোনো একটা পিঁপড়াও ঢোকার মতন ক্ষমতা নাই। স্বামী স্ত্রী দুইজন বসবাস করতেছে। একদিন দেখে হঠাৎ করে ছাদের উপরে, ছাদে একটা মাকড়সা জাল সে ঘুরতেছে। এমন সময় নারী বলতেছেন, হে আমার স্বামী, এই যে মাকড়সা এটি নাকি আমার প্রাণ নিবে, আমি এখনই তার প্রাণটা নিয়ে নিব, সে আমাকে মারবে, আমি তাকে মেরে নিব। এই বলে সে মাকড়সার জালটাকে ভেঙে জমিনে ফেলে তাকে মারার জন্য উদ্যত হল এবং বলল যে এই মাকড়সা মারলে কি হবে, কত মাকড়সা আমি মেরেছি। শেষ পর্যায়ে যখন ওই নারী ওই মাকড়সাকে ছাদের কাছে নামিয়ে তাকে এখন পা দিয়ে পিষে ফেললো, কি করতো? মাকড়সা তো সেই মাকড়সা নয়, আমাদের সমাজে ঘরের মধ্যে যে মাকড়সাকে, সেই মাকড়সা তো এই মাকড়সা নয়, এই মাকড়সাটা হলো আজরাইল, যে মাকড়সার মাধ্যমে তার প্রাণ হরণ হবে। এবার ওই নারী যখন তার পা দিয়ে মাকড়সাকে পিষিয়ে দিল, পিষিয়ে দেওয়ার কারণে ওই মাকড়সার মাধ্যমে তার ভিতরে একটা বিষ আসলো। বিষের যন্ত্রণায় ওই নারী সাথে সাথে মারা গেল। আল্লাহর কি নির্দেশ, আল্লাহ তাআলা এই কথাটি তার সূরার মধ্যে ঘোষণা করলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। হে আমার মা, ও আমার যুবক ভাইরা, কাজে দুনিয়ার জমিন থেকে বাঁচার জন্য আমরা চেষ্টা করি না কেন, প্রাসাদ তৈরি করি না কেন, যেখানে আমেরিকা কানাডা বড় বড় অট্টালিকা তৈরি করি সেখানে থাকার জন্য চেষ্টা করি না কেন, আমাকে আপনাকে সুযোগ নাই, দুনিয়ার জমিন থেকে আমাকে আপনাকে চলে যেতেই হবে। কাজে আল্লাহর নির্দেশ মতো তোমরা ইমানদারগণ, তোমরা মুত্তাকি হও এবং আল্লাহকে ভয় করো, পরিপূর্ণ ভয়, এবং মুসলমান না হয়ে তোমরা কাজে আমাকে আপনাকে পরিপূর্ণ মুসলমান হয়ে তাকওয়ার সাথে পরিপূর্ণ মুসলমান হয়ে ঈমান নিয়ে দুনিয়া থেকে যাওয়ার জন্য আমাকে আপনাকে চেষ্টা করতে হবে এবং পরিপূর্ণ মুসলমান হয়ে আমরা মরব এই চিন্তা, এই ফিকির করতে হবে। যদি আমার ভিতরে এই চিন্তা থাকে তাহলে চুল পরিমাণ, এক বিন্দু পরিমাণ আল্লাহর নাফরমানি আমার দ্বারা হওয়া সম্ভব না। ও মা, ও আমার মা বোনেরা।